আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। আজকে অনেক দিন পরে ছোট্ট একটা অনুষ্ঠানে আসছি। আর এই অনুষ্ঠানটি হচ্ছে আমার শ্যালকের ছেলের সুন্নতে খতনার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল না, যেহেতু ওর আজকে 7 দিনের গোসল করার কথা ছিল। তো ওর গোসলের কথা ভেবে ওর বড় ফুপ্পি ওর জন্য বিশাল সাইজের দুইটা ডালা সাজিয়ে নিয়ে আসছে। তো এই ডালা সাজা দেখে আমার শ্যালক সব ভাই বোনদেরকে ফোন দিয়ে ডেকে আনছে। তো আমরা সবাই এখন আল রাফিকে আশীর্বাদ করছি, দোয়া করছি যেন আল রাফি অনেক বড় হয়। তো এটা হচ্ছে আল রাফির কেক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দুইটা কেক আনা হয়েছে আল রাফির জন্য। আর এখন আল রাফি এবং আল রাফির বোনেরা সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে ওর সাথে কেক কাটতেছে। তো ওরা আসলেই অনেক খুশি। আর ওরা এখন দেখেন কি করতেছে বাচ্চা কাচ্চা মিলে, মানে ওরা এত খুশি, ওরা হাত দিয়ে যে যেভাবে পারতেছে সেভাবেই কেক খাচ্ছে, আবার কেউ কাউকে গায়ে লাগিয়ে দিচ্ছে। আর পাশে আল রাফির পাশে যেই ছোট্ট বাবুকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নাতিন। তো ঘরটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। হঠাৎ করে এত সুন্দরভাবে ঘর সাজানোর কোনো কথাই ছিল না, তারপরেও অনেক সুন্দরভাবে ঘরটা সাজানো হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। যাই হোক, তো একটু পরে সবাইকে খাওয়া দাওয়া দেওয়া হবে। তো আপনারা বলবেন এটা হচ্ছে আমার শ্যালকের মেয়ে। তো ওরা সবাই আজকে অনেক আনন্দ খুশি।
ডার্লিং, নানা ভাই তুমি কেমন আছো? আই হা, এটা আমার একটা মাত্র নাতিন, একটা মাত্র নাতিন। আই যে ডার্লিং সুইট হার্ট, তুমি কেমন আছো? ভালো আছো? নানা, নানা ভাই, ও নানা ভাই, এটা হচ্ছে আমাদের সবার ডার্লিং।
এটা আমার ডার্লিংটা, এটা আমার ডার্লিং। দেখো রাখার আমি ডার্লিং দেখি, এটা আমার ডার্লিং, এটা আমার ডার্লিং।
ভাই এটা কেডা সাইবুল ভাই?
এটা বিয়ে করতেছি আমি, এটা বিয়ে করতেছি।
ডার্লিং নাকি? বিয়ে করবেন?
হ্যাঁ,
তাহলে আমি কি করব ভাই? আয় হায় হায় হায়, আচ্ছা
তুমি দেখাইছো, দেখাইছো রে, দেখাইছো।
খুবই খুশি নাতিনকে পেয়ে।
দেখতেছি না।
যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর এখন যাকে খাওয়ার অবস্থায় দেখছেন ও হচ্ছে আমাদের ভাগ্নির দেবর। ও অনেক লাজুক, ওর সাথে সাথে ওর বোনগুলো খুবই লাজুক। এখন আমার আম্মা জান আমাকে একটু খাওয়াই দিবে। তো ও হচ্ছে আমার আম্মা জান, ওকে আমি ছোটকাল থেকে আম্মা জান বলি। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করতেছে। ওরা কিন্তু এই যে বড় ডালা আনছে, এই ডালা থেকেই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। আর এই যে দুই আঙ্গুল উঠাইছে, এটা হচ্ছে আমার লঙ্কুর শ্যালক। ওর মতো লঙ্কুর পৃথিবীতে কেউ নেই। আর এটা হচ্ছে আমার মামুনি, আমার আম্মা জান। আর এটা হচ্ছে আমার ছোট আম্মা জান। যাই হোক গাইস, অনেক বক বক করলাম।
সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে আরো অনেকে খাওয়া দাওয়া করতেছে, দেখতেছেন। এরা সবাই মেহমান, সবাই আত্মীয় স্বজন, একদম কাছের রিলেটিভ আত্মীয় স্বজন, এই জন্য সবাই আসছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।